ভাইজান, আমার স্বামী একজন সৌদি আরব প্রবাসী। সে সৌদি আরবে এক তিপ্পান্ন বছর বুড়ির দেহের ঘ্রাণ নিতেছে, দেহের মানসিক শান্তি নিতেছে। তার সাথে আমার সংসার জীবন সতেরো বছরের। আমাদের ঘরে ষোলো বছরের একটি ছেলে সন্তান রয়েছে, দশ বছরের একটি মেয়ে সন্তান রয়েছে। আমার ছেলে সন্তানদেরকে নিয়ে তার সংসার থেকে আমি চলে আইছি, তারে আমার জীবন থেকে একেবারে মুক্ত করে দিছি ওই তিপ্পান্ন বছর বুড়ির দেহের ঘ্রাণ নেওয়ার জন্য, দেহের মানসিক শান্তি নেওয়ার জন্য। কারণ যে পুরুষ ঘরে বউ থাকা সত্ত্বেও পরনারীর ঘ্রাণ নিতে মন চায়, তার সংসার না করার চাইতে একাকিত্ব জীবনটা অনেক ভালো। এই বোনটাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ যে পুরুষ ঘরে বউ থাকা সত্ত্বেও পরনারীর দেহের ঘ্রাণ নিতে চায়, দেহের শান্তি নিতে চায়, এরকম স্বামী থাকার চাইতে না থাকাই উত্তম। ওই ভাইটাকে আমি বলতে চাই, আপনার ঘরে সতেরো বছর একটি ছেলে সন্তান রয়েছে, এই সন্তানের বিয়ের বয়স হয়ে গেছে, দুই দিন পরে আপনার মেয়েকে বিয়ে দিতে হবে। আপনি কিনা এখন সৌদি আরবে বৈশা বৈশা ওই তিপ্পান্ন বছর বুড়ির দেহের ঘ্রাণ নিতেছেন, দেহের শান্তি নিতেছেন। আপনার কপালে এই ফাড়া জুতা। যে সকল ভাইয়েরা ঘরে বউ থাকা সত্ত্বেও পরনারীর দেহের ঘ্রাণ নিতেছেন, দেহের শান্তি নিতেছেন, তাদের জন্য অচিরে অপেক্ষা করতেছে অন্ধকার ভবিষ্যৎ আর এরকম একটা বাঙ্গা হারিকেন। বাইরে এখনো সময় আছে, পরনারীর দেহের ঘ্রাণ, দেহের শান্তি নেওয়া ছাইরা দেন, নিজের বউয়ের দেহের ঘ্রাণ নেন, দেহের শান্তি নেন, দেখবেন জীবনে সুখও খুঁজে পাবেন, শান্তিও খুঁজে পাবেন। তা না হলে একসময় আইসা সব কিছু হারাইবেন, তখন এরকম একটা বাঙ্গা হারিকেন নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হবে, তখন আর সময় খুঁজে পাইবেন না।